হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো করে।
শেখ হাসিনা ছাড়া তো কোনো বাংলাদেশে নির্বাচন হতে পারে না। তাহলে কে? উনি তো বাংলাদেশের তিন ভাগ লোকে এখনো চায় শেখ হাসিনা।
শেখ হাসিনাকে ছাড়া যদি নির্বাচন হয় ভোট কেন্দ্রে যাবেন?
না, কেন ভোট দিবে যাব? যে একটা বাংলাদেশের শেখ মুজিবুর আইন দল গঠন করছে, সেই দল যদি না থাকে তো বাংলাদেশ কাক ভোট দেবো? কাক ভোট দেবো? সে কে কে উঠে যাচ্ছে বাংলাদেশ, ভাসি উঠে আসলো, আসিয়ে সেনা হলো, এত সহজ না তো বাংলাদেশটা। আমরা গরিব, আমরা যাকে ভোট দেবো তাই সরকার হবে, আমরা কোনো দল করি।